আবারও সত্য হলো পবিত্র কোরআন। জি, ঠিকই শুনছেন, আবারও সত্য প্রমাণিত হলো পবিত্র কোরআন। পবিত্র কোরআন আজ থেকে দেড় হাজার বছর আগে ঘোষণা করে রেখেছিল যে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, কিন্তু একটা সময় মহাবিশ্ব সম্প্রসারণের গতি স্লো হবে, ধীর হবে, তারপর মহাবিশ্বের সংকোচন শুরু হবে। গতকাল এটা ছিল নিউজ হেডলাইন। বিজ্ঞানীরা প্রমাণ করে দেখিয়েছেন মহাবিশ্ব সম্প্রসারণের হার, যে গতিটা ছিল, একটা গ্যালাক্সি অন্য গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছিল, যে গতিটা ছিল সেই গতিটা স্লো হয়েছে। মানে একটা সময় এটা আরও স্লো হবে, আরও স্লো হবে, তারপর এই সম্প্রসারণ থামবে, তারপর সংকোচন শুরু হবে। পবিত্র কোরআন এগুলো সবই বলে রেখেছিল। আজকের ভিডিও এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। যদি সম্ভব হয় ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারেন, আর শেষে পৌঁছে আপনার কাছে ভিডিওটা কেমন মনে হলো সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। তো আমি জানতে পারবো যে আমি আপনাকে বোঝাতে পারলাম, নয়তো মনে হবে শুধু পাগলা চোদার মতো বকে গেলাম। যাই হোক, যদি সম্ভব হয় তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ারও করবেন, বহু মানুষ এতে উপকৃত হবে, আপনিও এর মাধ্যমে দিন প্রচারকের ভূমিকা পালন করতে পারবেন। একটা অফার রয়েছে। অফার বলতে গেলে যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছেন না, আহ প্রশ্নটা কাউকে করতে পারছেন না, অথবা লজ্জাজনক প্রশ্ন, যে প্রশ্নটা কাউকে বলতে পারছেন না, প্রশ্নটা কাউকে করতে পারছেন না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিও কমেন্ট করে ফেলতে পারেন, অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। তবে দুটো শর্ত রয়েছে। শেষে হলো প্রশ্ন করবেন না, আর প্রশ্নের উত্তরের জন্য মোটো তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন যদি আমার তাড়াহুড়ো থাকে তাহলে আপনার কঠিন প্রশ্ন করতে হবে। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমাদের কোনো ভাইয়ের প্রশ্নের উত্তর দিচ্ছি না, আমাদের কোনো ভাই প্রশ্ন পাঠায়নি, মানে পাঠায়নি বলতে গেলে হাজার খানেকটা প্রশ্ন জমে আছে, কিন্তু আজকে কোনো প্রশ্নের উত্তর দিচ্ছি না, কোনো সুন্দর মতো প্রশ্নের উত্তর দিচ্ছি না। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় সামনে এসেছে, ওই বিষয়ে কথা বলতে চাইছি। গুরুত্বপূর্ণ বিষয়, গতকাল এটা নিউজের হেডলাইন ছিল। নিউজটা কি? আচ্ছা, নিউজগুলো এখন আমি আপনাকে টুকটুক করে একবার স্ক্রিন দেখে দিই। সর্বপ্রথম দেখুন the guardian, এটা ইউকের একটা নিউজ পেপার, একবার দেখে নিন। এবার সরাচ্ছি, আর একটা দেখুন, এবং প্রত্যেকটা নিউজ পেপার হেডলাইনটা একই। আচ্ছা, আর একটা দেখুন, মানে প্রত্যেকটা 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 নিউজ পেপার হেডলাইন ছিল এটাই। এটা সরাচ্ছি, আর একটা শেষ, এটা একবার দেখে নেন। প্রশ্ন হবে হেডলাইনটা কি? আচ্ছা, এটা সরাচ্ছি। এরপর দেখুন হেডলাইনটা কি। হেডলাইন হচ্ছে এটা, ঘটনা হচ্ছে এরকম, যদি আমার বক্তব্য আপনি শুনে থাকেন, মানে এর আগে যদি শুনে থাকেন এবং যদি প্রতিদিন শুনে থাকেন, তাহলে একটা বিষয় আপনি বুঝতে পারবেন। আমি যখনই মহাবিশ্ব সম্পর্কে কথা বলি, আমি আমি তখনই বলি যে আমাদের মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এনার্জি থেকে এবং আমাদের মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, একটা গ্যালাক্সি অন্য গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে। এটা আমি সবসময় বলি। ভালো কথা, আমার মুখ থেকে শুনেছেন, পুরো আয়াত সমেত শুনেছেন। এটা রয়েছে পবিত্র কোরআনের একান্ন নম্বর সূরা জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসামায় বানাইনা বিয়াদি ওয়াইনা লামুসিউন। এর অর্থ হলো এরকম, আমরা মহাবিশ্বকে সৃষ্টি করেছি এনার্জি থেকে, শক্তি থেকে, ওয়াইনা লামুসিউন, এবং আমরা তার সম্প্রসারণ করছি, মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, একটা গ্যালাক্সি অন্য গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে। এটা আবিষ্কার হয়েছিল উনিশশো উনত্রিশ সালে যে একটা গ্যালাক্সি অন্য গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে। এই বক্তব্যটা পবিত্র কোরআনে রয়েছে একাশি নম্বর সূরার পনেরো নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফালা উকসিমু বিল খুন্নাস, শপথ সেই সমস্ত তারা জগতের, নক্ষত্র জগতের, গ্যালাক্সিদের যারা একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। মানে প্রত্যেকটা গ্যালাক্সি অন্য গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে, মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, এক্সপ্যান্ড করছে। মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল এনার্জি থেকে, শক্তি থেকে, তারপর বিগ ব্যাং, তারপর মহাবিশ্ব সেই থেকে সম্প্রসারিত হচ্ছে। প্রশ্ন হলো সম্প্রসারিত হচ্ছে কীভাবে, মানে কিসের মাধ্যমে সম্প্রসারিত হচ্ছে? মহাবিশ্ব তো মহাকর্ষ বল রয়েছে, একে অপরের কাছে চলাফেরার কথা, তো সম্প্রসারিত হচ্ছে কেন? আমাদের মহাবিশ্ব আর একটা জিনিস রয়েছে, তার নাম হচ্ছে ডার্ক এনার্জি। এই ডার্ক এনার্জির ফলে আমাদের মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। আমি আগে আমার মাইকটা এখানে লাগাতাম, আমার হাতটা নড়তো, মাইকটা খসখস খসখস করে একটা আওয়াজ হতো। তারপর মাইকটা আমি এখানে লাগাতাম, এখানে লাগিয়ে এটাকে এই দিকে দিয়ে দিতাম, তারটাকে নিচে দিয়ে দিতাম, তখন হাতটা একটু একটু নড়লে আওয়াজ হতো। আজকে চেষ্টা করছি মাইকটা সিধে সিধে সামনে নামিয়ে দিয়েছি, এভাবে নামিয়েছি, মানে তারটা এভাবে নামিয়েছি, মাইকটা ওখানে লাগিয়েছি, তারটা এভাবে নামিয়েছি। আজকে আমি দেখবো যে আওয়াজটা কতটা হয় আর কি। তো যাই হোক, এখন দুটো আয়াত একবার আপনাকে স্ক্রিনে দেখাতে চাইবো, মানে যে দুটো আয়াত আমি উদ্ধৃতি করেছি আয়াতগুলো একবার স্ক্রিনে দেখে নেন। এটা হচ্ছে এক হাজার নম্বর সূরা জারিয়াত আয়াত নম্বর সাতচল্লিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওয়াসসামাই বানাইনা বিআইদিউ ওয়া ইন্না লামুসিউন। ওকে, এটা আপনার দেখা হয়ে গেছে। এবার পরের আয়াতটা দেখুন, এটা হচ্ছে একাশি নম্বর সূরা আয়াত নাম্বার পনেরো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফালা উকসিমু বিল খুন্নাস, শপথ সেই সমস্ত নক্ষত্র জগতের যারা এক অপরের থেকে দূরে সরে যাচ্ছে। নক্ষত্রগুলো এক অপর, নক্ষত্র জগৎগুলো এক অপর থেকে দূরে সরে যাচ্ছে, গ্যালাক্সিগুলো এক অপর থেকে দূরে সরে যাচ্ছে, মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, মহাবিশ্বের আকার বাড়ছে। ওসব হেডলাইনটা কী ছিল? হেডলাইন ছিল এই যে মহাবিশ্বগুলো সম্পর্ক, মানে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, একটা গ্যালাক্সি অন্য গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে এভাবে, এর গতিটা একটু স্লো হয়ে গেছে। গতিটা স্লো হয়ে গেছে মানে এর মানেটা কি দাঁড়ায়? গতিটা স্লো হয়ে গেছে মানে ধরুন আগে এই স্পিডে যেত, এখন একটু স্লো যাচ্ছে, এভাবে যাচ্ছে কিন্তু একটু স্লো যাচ্ছে, মানে গতিটা কমে গেছে। গতিটা কমার মানে কি? গতি কমার মানে হচ্ছে ভবিষ্যতে গতি আরও কমবে, তারপর আরও কমবে, তারপর আরও কমবে, তারপর আর গতি থাকবে না, তারপর যারা এক অপরের থেকে দূরে সরে গিয়েছিল এরা সবাই একে অপরের কাছে চলে আসবে।
আচ্ছা, কাছে আসবে? জি, এটাই তো গতকালের হেডলাইন ছিল। গতি স্লো হয়েছে মানে এক অপরের কাছে আসার সময় হয়ে গেছে। কতটা সময় লাগতে পারে ওটা তো আমি জানি, ওটা তো বিজ্ঞানীরা বলতে পারবে, তো সময় লাগবে। গতি স্লো হতে যদি দেড় হাজার কোটি বছর লেগে যায়, এক হাজার পাঁচশো কোটি বছর লেগে যায়, তাহলে গতি থামতে বা গতি একেবারে কমে যেতে আরও অনেক সময় লাগবে। আমরা তো তখন ততদিন পৃথিবীতে থাকবো না, আরও হয়তো শত শত কোটি বছর লাগবে। গতি আরও স্লো হবে, আরও স্লো হবে, একটা পর্যায়ে গতি আর থাকবে না। তখন যারা এক অপরের থেকে দূরে সরে গিয়েছিল এরা এক অপরের কাছে আসবে। আচ্ছা, এটা হেডলাইন ছিল কালকের। জি, আমি ওটাই আপনাকে মানে প্রথমে দেখিয়ে দিয়েছি আর কি। প্রশ্ন হবে, এই যে বিজ্ঞানীরা বললেন গতি স্লো হবে, এটা একে অপরের কাছে চলে আসবে, এই সম্পর্কে পবিত্র কোরআনে কিছু বলা হয়েছে? যদি আপনি আমার আগের ভিডিও কখনো দেখে থাকেন বা আমার ভিডিও দেখে থাকেন, তাহলে এই সম্পর্কে আপনি আমার মুখ থেকে বহুবার শুনেছেন। আর এই ক্ষেত্রে আমি পবিত্র কোরআনের একটা আয়াতকে সবসময় উদ্ধৃতি করি। তো এটা কোথায় রয়েছে? এটা রয়েছে পবিত্র কোরআনের একুশ নম্বর সূরা আয়াত নম্বর একশো চার। তো কি বলা হচ্ছে? ইয়াউমা নাতি সামায়া কাতাইয়া সিজিলিল কুতুব কামা বাদা আনা আওয়ালা খালিকি নুইদ। তো এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এরকম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়াউমা নাতি সামায়া কাতাইয়া সিজিলিল কুতুব, সেদিন, ইয়াউমা মানে সেদিন, ইয়াউমা নাতি সামায়া কাতাইয়া সিজিলিল কুতুব, সেদিন আমরা মহাবিশ্বকে গুটিয়ে ফেলবো। যারা দূরে সরে গিয়েছিল তারা সবাই কাছে নিয়ে আসবো, গুটিয়ে ফেলবো। সম্প্রসারিত হয়েছিল, গুটিয়ে ফেলবো। যেভাবে গুটানো হয় লিখিত কাগজ, সিজিল কুতুব, যেভাবে লিখিত কাগজকে আমরা গুটিয়ে ফেলি, মহাবিশ্বকে আমরা ওইভাবে গুটিয়ে ফেলবো। প্রশ্ন হবে তারপর কি হবে? আর এই যে এখন দূরে সরে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে কেন, কাছে আসবে কেন? দূরে সরে যাচ্ছে ডার্ক এনার্জির কারণে, ডার্ক এনার্জির প্রভাব ধীরে ধীরে কমবে, তারপর মহাকর্ষ বলের প্রভাবে এরা একে অপরের কাছে আসবে। তো এটা কোথায় রয়েছে? এটা রয়েছে পবিত্র কোরআনের উনসত্তর নম্বর সূরা আয়াত নম্বর ষোলো এবং সতেরোতে। আয়াত নম্বর ষোলো সতেরো আপনাকে শোনাবো, তার আগে আমি আপনাকে একবার দেখিয়ে দিতে চাইবো, নাকি একটু থাকবে, দেখিয়ে দিতে চাইবো যে একুশ নম্বর সূরার একশো চার নম্বর আয়াত আপনাকে একবার দেখিয়ে দিতে চাইবো, নাকি খানিকক্ষণ পর দেখাবো, কারণ এখানে একবার ফিরে আসতে হবে আমাকে। চলো খানিকক্ষণ পরে দেখাচ্ছি। তো উনসত্তর নম্বর সূরা আয়াত নম্বর ষোলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, আমি এত ভুলে যাচ্ছি কেন, এত ভুলে যাচ্ছি কেন আমি, আহ ইয়ার আমি এত ভুলে যাচ্ছি, সোজা মারতে মানে একদম ভুলে যাচ্ছি। ফাহিয়া ইয়ামাজি ওয়াহিয়া, হ্যাঁ মনে পড়েছে, ওয়ান সাক্কাতে সামায়ুম ফাহিয়া ইয়ামাজি ও ওয়াহিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মহাকর্ষ বলের সাহায্যে মহাবিশ্বকে আমি গুটিয়ে ফেলবো, মহাকর্ষ বলের সাহায্যে মহাবিশ্বকে আমি গুটিয়ে ফেলবো।
আয়াতটা স্ক্রিন দেখে নেন, এটা উনসত্তর নম্বর সূরা আয়াত নম্বর ষোলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ান সাক্কাতে সামায়ু ফাইহা ইয়ামাইজ ওয়াহিয়া। ওকে, এটা সরাচ্ছি। এরপর আয়াতটা দেখুন, সতেরো নম্বর আয়াতটা। তো এখানে কি বলা হচ্ছে? সমস্ত গ্যালাক্সিগুলো একে অপরের কাছে এসে যাবে এবং সকলে মিলে গিয়ে একটা বড় পিণ্ড তৈরি করবে। আর আমরা মিল্কি ওয়ে গ্যালাক্সিতে রয়েছি, আমাদের মতো বহু প্রজাতি, আমাদের মতো বহু বুদ্ধিমান জীব আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে রয়েছে, আরও অন্যান্য গ্যালাক্সিতে আমাদের মতো মানুষ রয়েছে। তো এভাবে যখন গ্যালাক্সিগুলো একে অপরের কাছে চলে আসবে, যেই গ্যালাক্সিতে যত ধরনের মানুষ রয়েছে তারা সবাই এভাবে একত্রিত হয়ে যাবে। এই যে একত্রিত পিণ্ডটা গঠিত হবে, এর উপর হবে পুনরুত্থান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল মালাকু আলা আজিহা, এই পিণ্ডের চারিদিকে ফেরেশতারা থাকবে। ওয়ায়ামিলু আরশ রাব্বিকা ফাওকাহুম ইয়ামাইযিন সামানিয়া, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এখানে এই যে পিণ্ডটা গঠিত হবে, ওই পিণ্ডের ওপরে আটজন ফেরেশতা সিংহাসন তৈরি করবে, আরশ তৈরি করবে। আর আমাদের এই পিণ্ডটার উপরই হবে পুনরুত্থান, কারণ আমাদের শরীরগুলো ওইসব গ্যালাক্সিতে থাকবে যেগুলো একত্রিত হয়ে এই পিণ্ডে মিশে যাবে। সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দেবেন যে আমাদের শরীরগুলো যেন এখান থেকে দাঁড়িয়ে যায়, আমাদের শরীরের যে পদার্থগুলোর সঙ্গে মিশে আছে সেগুলো যেন এখান থেকে দাঁড়িয়ে যায়। তারপর তাদের রূহ সংযোজিত করা হবে। আচ্ছা, এটা হচ্ছে পুনরুত্থানের বৈজ্ঞানিক ব্যাখ্যা। জি, তো তারপর কি হবে? কোনো কোনো পুনরুত্থান হয়ে গেল, বিচার টিচার হয়ে গেল, তো তারপর কি হবে? তারপর এখান থেকে একটা পোল তৈরি করা হবে, একটা পোল তৈরি করা হবে। আমার মুখ থেকে এগুলো বহুবার আগে শুনেছেন। একটা পোল তৈরি করা হবে, পোলটার নাম হচ্ছে পুলসিরাত। এই পিণ্ড থেকে জান্নাত পর্যন্ত একটা পোল তৈরি করা হবে। জান্নাত হলো আর একটা মহাবিশ্ব, যেমন এটা আমাদের মহাবিশ্ব, জান্নাত আর একটা মহাবিশ্ব। কেউ একজন অনেক দূরে শাঁখ বাজাচ্ছে, স্লো স্লো আওয়াজটা আপনাকে আসছে, শুনতে পাচ্ছেন? ওকে, তো একটা পোল তৈরি করা হবে, যারা জান্নাতে যারা জান্নাতে যাবে তারা সব এখান থেকে জান্নাতে চলে যাবে, প্রথমে যারা জাহান্নামে যাবে তারা সব এখানে রয়ে যাবে, কারণ আমাদের এই মহাবিশ্বটা জাহান্নামে পরিণত হবে। তারপর এটা আরও সংকুচিত হবে, আরও সংকুচিত হবে, আরও সংকুচিত হবে, তারপর আর একটা বিস্ফোরণ হবে। যেভাবে শুরুতে বিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল, যেটাকে বলা হয় বিগ ব্যাং, এভাবে দ্বিতীয় বিগ ব্যাং হবে। প্রশ্ন হবে, এটার কি উল্লেখ পবিত্র কোরআনে আছে? এটার উল্লেখ পবিত্র কোরআনে। তো তার আগে একবার এই উনসত্তর নম্বর সূরার সতেরো নম্বর আয়াত স্ক্রিনে দেখেন না, মানে এটা করে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল মালাকু আলা আরজিহা আহ ওয়ায়ামাদ আরশ রাব্বিকা ফাওকাহুম ইয়ামাইযিন সামানিয়া। ওকে, সরাচ্ছি এটা। এরপর কি হবে? আবার দ্বিতীয়বার বিগ ব্যাং হবে, আবার মহাবিশ্ব সৃষ্টি হবে নতুন করে। আমাদের এই মহাবিশ্ব যেটা গুটিয়ে আনায় এভাবে পিণ্ড তৈরি হলো, এখানে বিচার টিচার হলো, তারপর এটা আরেকবার বিস্ফোরিত হবে, এটা আরেকবার বিস্ফোরিত হবে। জি, তো এটা কোথায় রয়েছে? এটা ওই আয়াতে রয়েছে, মানে একুশ নম্বর সূরার একশো চার, যেটা আমি আপনাকে বললাম যে খানিকক্ষণ পর আমাকে এখানে ফিরে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়ামা নাতি সামায় কাতিয়া সিজিল কুতুব, আমরা সেদিন মহাবিশ্বকে এভাবে গুটিয়ে ফেলবো যেভাবে গুটানো হয় লিখিত কাগজ। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কামা বাদা আনা আওয়ালা খালিকি নইদ, প্রথমবার যেভাবে সৃষ্টি করেছিলাম নতুন করে, প্রথমবার যেভাবে সৃষ্টি করেছিলাম ওইভাবে নতুন করে আবার সৃষ্টি করব।
মানে দ্বিতীয় বিগ ব্যাং হবে, আবার মহাবিশ্ব সৃষ্টি হবে, আবার মহাবিশ্বে গ্যালাক্সি তৈরি হবে, আবার নক্ষত্র তৈরি হবে। ওই এক একটা নক্ষত্রই হবে এক একটা জাহান্নাম। কি বলছিলেন ব্যাপার আছে? জি, ওই এক একটা নক্ষত্রই হবে এক একটা জাহান্নাম। প্রশ্ন হবে এগুলো কি পবিত্র কোরআন আছে? আছে। তো কোথায় পাবো? পবিত্র কোরআনই পাবেন। তো আমরা যে অনুবাদ পড়ি সেখানে এগুলো পাই না কেন? আচ্ছা, প্রথম আয়াতটা দেখে নিতে হবে বলছি। এটা হচ্ছে আয়াত। আল্লাহ বলছেন ইয়ামা নাতি সামাকাতে সিজিল কুতুব কামা বাদা আনা আওয়ালা খালিকি নুইদ। আমার মনে হয় আপনি দেখে নিয়েছেন, একটু সরানো যাক। এবার প্রশ্ন হবে আমার যে অনুবাদ পড়ি সেখানে এগুলো পাই না কেন? কারণ ওগুলো গাঁজাখুরি অনুবাদ, সত্তর শতাংশ ভুল অনুবাদে পরিপূর্ণ, মানে অনুবাদের সত্তর শতাংশ ভুল। প্রশ্ন হবে তো কোথায় পাবো কোরআন? এটা কোথায় আছে বলুন যে নক্ষত্রগুলো হবে এক একটা জাহান্নাম? সাতাত্তর নম্বর সূরা রয়েছে, আয়াত নাম্বারটা বলুন না, ওটা বলবো না, ওটা আপনি আমাদের ওয়েবসাইটে গিয়ে ঢুকে পড়ে আসুন। আর শরীরের সঙ্গে আত্মা যুক্ত করা হবে ওই পিণ্ডের ওপর, এটা কোথায় পাবো এটা বলুন। একাশি নম্বর সূরায় পাবে। আয়াত নাম্বারটা বলুন, বলবো না, ওটা গিয়ে পড়ে আসুন। মানে সব আমি এখানে বলে দেবো, তো আপনি কী করবেন? আমাদের ওয়েবসাইটে যান, গিয়ে পড়ে আসুন। সাতাত্তর নম্বর সূরা পড়ুন, উনিশ নম্বর সূরার সত্তর নম্বর আয়াতের পর থেকে পড়ুন, আর একাশি নম্বর সূরা পড়ুন। এগুলো সব এখানে পেয়ে যাবেন আমি যেগুলো বলেছি। ওকে, আছে। তো আপনার ওয়েবসাইটের নাম কি, মানে আপনার ওয়েব অ্যাড্রেসটা কি? W W W dot Quranic universe dot com. এটা লেখার পর গুগলে সার্চ করবেন, এই ধরনের একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আর এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে আরেকটা এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে আপনি সার্চ করার মতো একটা অপশন পাবেন। যে সূরাটা আপনি পড়তে চাইছেন সেই সূরাটার নাম বা নাম্বার বাংলা অথবা ইংরেজি দিয়ে সার্চ করুন, সূরাটা আপনার সামনে চলে আসবে। প্রশ্ন আপনার অনুবাদ এবং তাফসীর কি কমপ্লিট? না, ইনকমপ্লিট। এখনও প্রায় পঁচিশ তিরিশটা সূরা বাকি রয়েছে বা বিশ পঁচিশটা সূরা বাকি রয়েছে। পঁচাশি নব্বইটা পঁচানব্বইটা সূরার অনুবাদ করে আমি আপলোড করে দিয়েছি। যেগুলো আমি আপলোড করেছি সেগুলো সার্চ করলে আসবে, বাকিগুলো সার্চ করলে আসবে না। তবে সাতাত্তর নম্বর সূরা, সাতাত্তর নম্বর সূরা, একাশি নম্বর সূরার অনুবাদ এবং তাফসীর কমপ্লিট করে দিয়েছি। উনিশ নম্বর সূরা গত দু তিন দিন ধরে এই সূরার অনুবাদ চলছে, এখন পর্যন্ত মোটামুটি কুড়িটা মতো আয়াতের অনুবাদ আমি করে ফেলেছি। আজকে সন্ধ্যাবেলায় এর মধ্যে দশ থেকে কুড়িটা আয়াতের অনুবাদ আমি আজকে আপলোড করে দেবো ওয়েবসাইটে। মানে আজকে যদি সন্ধ্যের পর আপনি সার্চ মারেন তো দশ বিশটা আয়াত আপনি পাবেন উনিশ নম্বর সূরার। তো যাই হোক, আমি যেখানে ছিলাম, তো ভাই এই হচ্ছে কাহিনী। এই নিউজটা আপনাকে দেওয়া ছিল, মানে এটা নিউজের হেডলাইন ছিল, তো এই বিষয়ে একটু কথা বলা দরকার ছিল বলে আমার মনে হলো। ওই জন্য আমি কোনো প্রশ্নের উত্তর না দিয়ে আজকে সরাসরি এই বিষয়ে আলোচনা করে ফেললাম। আর আমার মনে হয় এটা আপনার জন্য বেশ কাজের। পবিত্র কোরআন যেগুলো বলে রেখেছিল আজকে বিজ্ঞান সেগুলো বলছে। অনেকে বলে বিজ্ঞানের আবিষ্কার হয়ে যাওয়ার পর আপনারা বলেন এটা কোরআনে আছে, কিন্তু এই ক্ষেত্রে আমি এমনটা করিনি। আমি এই যে ঘটনাটা আজকে আপনাকে জানালাম, যেটা বক্তব্য রাখলাম আজকের বক্তব্যটা, এটা আমি আজকে চার বছর ধরে বলে আসছি। এটা দু হাজার কুড়ি থেকে আমি এটা বলে আসছি, আর বিজ্ঞান তো এটা কালকে বলেছে মাত্র। যাই হোক ভাই, আমার মনে হয় এটা বেশ ইনফরমেটিভ ছিল, আপনার জন্য কাজে আসতে পারে। যারা বলে যে কোনো কিছু বিজ্ঞান আবিষ্কার হয়ে যায় তারপর তোরা বলিস যে এটা কোরআনে আছে, এটা কোরআনে আছে, তোরা আগে থেকে বলিস না কেন? এইটা আমি পাঁচ বছর ধরে বলে আসছি, আর এটা আবিষ্কার হয়েছে কালকে। তো এটা আপনাকে জানানো ছিল। যাক ভাই, একবার শেষের দিকে এসে পৌঁছেছি, আর আমার মনে হয় বক্তব্য শেষ করা উচিত নাকি? কতক্ষণ হলো? চোদ্দো পনেরো মিনিট তো হয়ে গেছে, তাহলে এবার বক্তব্য শেষ করা যাক নাকি? শেষ করবো? আমার এখানে কিছু বলতে বাকি আছে? আমি কি সব কটা আয়াত আপনাকে দেখে দিয়েছি? মানে যে কটা আয়াত আমি উল্লেখ করেছি সে কটা আয়াত সব কটা দেখে দিয়েছি আপনাকে? মনে তো হচ্ছে সব কটা আয়াত দেখে দিয়েছি। চলো ভাই, বক্তব্য শেষ করা যাক। আসসালামু আলাইকুম। যদি সম্ভব হয় ভিডিও একটু করে, মানে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।